বন্ধুরা, সতেরো লাখ সাতান্ন হাজার নয়শো উনষাট টাকা দাবি করতেছে এই লোকটা। হ্যাঁ, তার কোম্পানির নাম কি? আপডেট কি? Update interior B D limited.
বস একটু শান্ত হন, একটু দেখেন কাজগুলো।
শান্ত কেমন হবো ভাই? সতেরো লাখ সাতান্ন হাজার নয়শো উনষাট টাকা চাচ্ছে কেন? এগুলোর জন্য না, ভিতরে আরো ইন্টেরিয়র কাজ আছে না। দেখেন লোগোটা দিছে খুব সুন্দর করে, মানুষ তো ভাববে মনে হয় ফেসবুকের ইনকাম দিয়ে আমি এগুলো বানাইছি, কিন্তু না।
বস আমাদের কাজগুলো একটু দেখেন তাহলে বুঝতে পারবেন বস।
এই মেয়ে এখানে কি? এই শোনো, তুমি দেখছো এই লোকটা আমার কাছ থেকে সতেরো লাখ সাতান্ন হাজার নয়শো উনষাট টাকা দাবি করতেছে, এটা কোনো কথা?
হ্যাঁ, কি কারণে?
হ্যাঁ, এই যে দেখো, এই যে হ্যাঁ
স্যার একটু আপনি কাজগুলো দেখেন, একটু মিলিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন।
মিলিয়ে দেখবো এই যে ইন্টেরিয়র করছে না, ইন্টেরিয়রটা সুন্দর হয়েছে, এই যে সিলিংটা ভালো লাগছে আমার, এটা পার্সোনাল ভালো লাগছে।
এখানে কিছু আছে?
এই দরজাটা কি আর কি দরকার?
কষ্ট হচ্ছে না খুলতে?
স্যার এটা কিন্তু একটা প্রাইভেসি মেনটেন করছে, আপনি একটু দেখেন ভিতরে।
প্রাইভেসি, সে প্রাইভেসি মেনটেন করছে। দেখেন তো ড্রয়িং রুমটা, ড্রয়িং রুমটা কি সাজাইছে সুন্দরভাবে? না ভালো লাগতেছে, কিন্তু একটু দেখান যদি ভালো। কিন্তু দেখেন দেখেন এই জায়গায় ফাঁক, এই জায়গায় পুডিং করে নাই কেন? মেরিন
এই আলামিন ভাই,
আর এই টিভিটা এত ছোট কেন?
ছোট, এটা তো আমরা কিনছি, এটা তো ওরা দিবে না। কিন্তু এই যে বোর্ডটা লাগাইছে, এই যে এদিক দিয়ে দেখছো, তুমি দেখছো, খেয়াল করো নাই কাজের সময়?
ও আচ্ছা, আমি তো ছিলাম না।
বস আমরা ঢাকা থেকে এসেছি আপনাদের সার্ভিস দিতে। এই আলামিন ভাই তাড়াতাড়ি ঠিক করে দাও একটু একটু আমাদের এই এই আলামিন ভাই, আলামিন ভাই
এই আলামিন ভাই কই? আলামিন ভাই কে? এই যে এখানে পুডিং, এই যে
আর এই জায়গাগুলো খালি কেন? এখানে কিছু রাখেন নাই কেন?
সরি ম্যাম, আমি এখন ঠিক করে দিচ্ছি ম্যাম।
এই উনি কে? এই ইমরান ভাই, ইমরান ভাই তুমি আপনি আপনার নামটা জানেন না? আপনি আলামিন ভাই বলতেছেন, আলামিন ইমরান ভাই, যে উনি উনি এই দেখেন এখানে যে ফাঁক, পুডিংটা ঠিক মতো আপনারা দেন নাই, এই যে এদিক দিয়ে পুডিং দেন নাই।
আলামিন ইমরান ওনার নাম। হ্যাঁ হ্যাঁ ঠিক করে দেন ভাই, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ঠিক করে দিচ্ছি
অবশ্য বন্ধুরা সমস্যা দেখা দিছে, আমি কল করাতে উনি ঢাকা থেকে, শুধু ঢাকা থেকে যে আপডেট ইন্টেরিয়র বিডি সে চলে আসছে এই যে জিনিসগুলো, এই যে ল্যাকিংস গুলো আছে এগুলো ফুলফিল করার জন্য আর মেয়ের স্বপ্ন পূরণ করার জন্য। মেয়ের তোমার স্বপ্ন না, তুমি এখানে বসে টিভি দেখবা,
আমার কিসের স্বপ্ন? আমি কেন বসে টিভি দেখবো? আপনার বউ দেখবে। আমি তো এখানে জাস্ট আপনাদের ঘরটা দেখতে আসছি।
সে দেখতে আসছে, সে জানে না কিছু, সে ভবিষ্যৎ সম্পর্কে সে কিছু জানে না। যাই হোক, কি আর করবো।
বস, সব সব কিছু সলভ করে দিচ্ছি, আপনি একটু দেখেন বস।
দেখছেন এই দরজাটা থাকলে কি সমস্যা হয়?
সরি বস, আপনি একটু
তবে দেখেন দরজাটা কিন্তু সুন্দর হয়েছে, দেখেন এই যে এমনি এই এমনি, ও মাই গড, স্লাইড দিয়ে দিয়েছে।
স্লাইড দিয়ে দিয়েছে এখানে,
এটা কি
হ্যাঁ, খেলা যাবে,
খেলবো এখানে, খেলাধুলা করা যাবে। আসেন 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 আসেন, দেখেন এই রুমটা হচ্ছে আমার প্যারেন্টসের রুম। রুমটা ভালোই, এখানে ক্যাবিনেট করে দিয়েছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ক্যাবিনেট। ক্যাবিনেটটা অনেক আসলে গরিব তো, অনেক কিছু ঢুকে রাখছি,
এটা ডোকো আর লেকার দিয়ে করা হয়েছে
লক করা, যেন আপনি কিছু চুরি করতে না পারেন।
লক করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্মুর ব্যাগ,
উনি অনেক সময় আন্টির ব্যাগ থেকে টাকা চুরি করে।
তাই আমার আম্মু যাওয়ার আগে এগুলো লক করে দিয়ে গেছে, ভালো করছে।
কিন্তু সুন্দর হয়েছে। এই যে এই জিনিসটা ভালো হয়েছে, এখানে খুব সুন্দর করে কোরআনগুলো সাজিয়ে রাখছে, আর বিভিন্ন জিনিস আন্টির যেটা প্রয়োজন, আঙ্কেলের যেটা প্রয়োজন রাখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই টেবিলটা তারা বানাইছে।
এই ক্যাবিনেটটা সুন্দর হয়েছে।
এখানে একটা সুন্দর মেরিনের জন্য আমি একটা গিফট কিনছি, এটা হচ্ছে একটা ইয়া প্রজেক্টর, তুমি আর আমি এখানে মুভি দেখবো, তাই সুন্দর ইন্টেরিয়র কিন্তু সুন্দর
হ্যাঁ,
বস।
বন্ধুরা।
এই রুমটুকু দেখেন বস।
ওয়াও, আমার সবচেয়ে ফেভারিট প্লেস যেখানে আমি খাওয়া দাওয়া করি। এখানে অনেকে খাচ্ছে ভাই, আপনার পিৎজা বার্গার পিৎজা খাচ্ছে, এটা কোনো কথা? এটা কি অনেক মজা?
খুবই মজা।
হ্যাঁ, এটা কোন পিৎজা ভাই?
এটা
এটা তো বারবিকিউ মিট মেশিন মনে হচ্ছে না, এটা এটা আমার ফেভারিট, অল টাইম ফেভারিট।
হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ।
এখানে একটা
চিন্তা করছেন মানে নতুন ফ্ল্যাট কেনার কারণে দেখেন এই যে পিজা বার দুনিয়ার কয়েকশো পিজা অর্ডার করছে ওরা, ঠিক আছে? মানে আমার মনে হয় ফ্ল্যাট বেচা এই পিজা বার্গের টাকা এখন আমার পে করতে হবে।
তো তুমি ফ্ল্যাট দিচ্ছ, আমাদের খাওয়াবে না?
দেখেন না অবস্থা দেখেন, আস্তাগফিরুল্লাহ। যাই ভাই এদিকে আসেন, এই যে আমার ভাবির রুম, হয়তো আমার বউ এখানে থাকতে পারে। মেরিন তুমি এদিকটা এদিকে আসো।
হুম,
হ্যাঁ এই যে এখানে তোমার জন্য এত সুন্দর একটা ড্রেসিং টেবিল বানাইছি,
পুরাই মিথ্যা কথা, আমার জন্য বানায় নাই। আচ্ছা দেখান না।
মানে কেমন হয়েছে? এখানে তুমি ধরো একটু চুলটা আঁচড়াবা, এভাবে চুল আঁচড়াবা, চুল নাই, চুলই নাই।
হুম, আমার তো চুলই চুল আছে কিন্তু হিজাবের ভিতরে।
ও আচ্ছা ভালো,
স্যার, ম্যাম আর আপনার জন্য প্ল্যান করে এটা বানানো হয়েছে আসলে।
আমার জন্য কিন্তু লাভ তো নাই, থাকবে তো আমার ভাইয়ের বউ।
জি জি
এখানে তো আমি আমার আমার রুমের অবস্থাটা যদি দেখাই বন্ধুরা, আমার রুম এখানে তো খুব সুন্দর, আমার রুমে একটা খাট নাই, টাকা নাই। এই যে সতেরো লাখ সাতান্ন হাজার টাকা যদি পে করি, সাতান্ন হাজার নয়শো উনষাট টাকা যদি আপডেট ইন্টেরিয়র বিডিকে আমি পে করি, তাহলে কি আমার খাট কেনার টাকা থাকে? দেখেন অবস্থাটা, দেখেন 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 এই অবস্থা। রুম একশো একশো, রুম খুব সুন্দর, নাই খাট।
আর আপনি কিছু বলেন না কেন?
এই মিয়া আপনি এত টাকা বিল কেমনে করছেন ভাই?
বস, আপনি কাজগুলোর সাথে আপনি তো মিলিয়ে দেখেন আমাদের বাজেটটা আসলে এভাবে এসেছে, মানে ডিজাইনগুলো দেখেন, ইউনিক ডিজাইন করে দিয়েছে আমরা, এই ডকুমেন্ট করে দিয়েছে এগুলো,
না সুন্দর সুন্দর সুন্দর। ডকুমেন্ট নাকি ডকুমেন্ট কি আমি জানি না, তবে এই রুমের সবচেয়ে সুন্দর, সবচেয়ে আমার মানে ক্লোজ টু হার্ট যেটাকে বলে, সেটা হচ্ছে এই কর্নারটা।
ডকুমেন্ট বস।
Thank you, আমি আপনাকে ফাইনালি ধন্যবাদ জানাই এত সুন্দর একটা কর্নার করার জন্য, যেখানে আবার এইচকে লাইফস্টাইলের জুতা।
Most welcome
কি আর বলবো, এক ভিডিওতে কটা স্পন্সর ঢোকাবো, লজ্জা তো থাকা উচিত আমাদের, লজ্জাই নেই। যাই হোক, এই যে এইচকে লাইফস্টাইলের জুতা পেয়ে যাবেন আপনার এইচকে লাইফস্টাইলে গেলে।
হ্যাঁ, আর এটার পেছনে কিন্তু একটা ওয়াশরুম আছে, যেটা বোঝাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না, দেখেন বোঝাই যাচ্ছে না কি সুন্দর করে হাইড করে দিছে ওয়াশরুমটা।
বুঝাই যায় না আসলে লক্ষ্মীবতী, একটা লক্ষ্মী লক্ষ্মী মেয়ে আসলে খুব ভালো হাইড করে দিয়েছে। মানে আপনি যেখানে হাক মানে আপনি যে ওয়াশরুমটা ইউজ করবেন সেটা বোঝার উপায় নেই,
হ্যাঁ, আর ওয়াশরুমের ডোরটা যে ওনার ফেসের মতো, এটা বোঝাই যাচ্ছে না।
বস, আমাদের ডিজাইনাররা কত এক্সপার্ট আপনি কিন্তু বুঝতেই পারছেন এই আপনার এই ডিজাইন
খুবই এক্সপার্ট। আরেকটা সুন্দর আমার আমার নিজস্ব ডিজাইন করা দেখেন, এই যে এই যে কর্নারটা, এখান থেকে আলো বের হচ্ছে, এই যে ডিজাইনটা, এটা খুবই আমার আমার আর মেরিনের খুব পছন্দ।
না না না, আমার পছন্দ না, বাট এটার পিছনে কিন্তু একটা পিলার আছে, যেটা বোঝা না যাওয়ার জন্য ওনারা এই ডিজাইনটা করে দিছে।
এই ডিজাইনটা করে দিয়েছে।
খুবই ইউনিক কিছু করার চেষ্টা করছে,
এবং এই যে হ্যাঁ এই যে কোনাটার মধ্যেও কিছু বক্স দিয়ে দিয়েছে, যাতে আমার আর
কোনো স্পেস যেন ওয়েস্ট না যায়।
যাতে মেরিনের লাগেজ বা মেরিনের কাজ জামা
এন্ড কালার কম্বিনেশনটা দেখেন বস, মানে পারফেক্টলি আপনাদের যেরকম পছন্দ আমরা ওভাবেই দেওয়ার চেষ্টা করেছি কিন্তু।
তো দেওয়ার চেষ্টা করছেন, দামটা এত বেশি। অবশ্য এখানে একটা দেখেন, ওরা মানে দেয়াল রাখবেই না, সব বোর্ড টোর্ড দিয়ে প্যাকড।
বোর্ডগুলো কি কিছুদিন পরে ফেটে যাবে?
ফেটে যাবে।
না, এটা এটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, লংজিভিটি এটা আপনি মোস্ট প্রবাবলি মানে দশ বছর থেকে পনেরো বছর ইজিলি ইউজ করতে পারবেন এটা।
কয় বছরের গ্যারান্টি? তাহলে দশ থেকে পনেরো বছর আমি ইউজ করতে পারবো। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, টাকা না থাকলে আসলে এদের সাথে যোগাযোগ করেন, টাকা রাখতে হবে না, টাকা থাকা লাগবে না
হুম,
অবশ্যই টাকা টাকা
টাকা।
যদিও বা আমি যেটা মনে করি ইন্টেরিয়র দেখার পরে আরো বেশি আসার কথা ছিল, কিন্তু আমার মনে হচ্ছে যে
লাগবে
হ্যাঁ বাজেট নাকি বিশ লাখের উপরে, তারা নাকি আমাকে ডিসকাউন্ট দিছে,
ভালোই ডিসকাউন্টে ভালোই পাইছেন।
অবশ্যই।
জানি না এই ভিডিওর পর কি আরো ডিসকাউন্ট দিবে কিনা। তবে এই সুন্দর একটা লাইট আমি এই লাইটটা দেখার সময় মেরিনের মুখটাই আমার চোখে আসছে। লাইটের কালারের সাথে মেরিনের হিজাবের কালারটা কিন্তু মিলে গেছে। খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। আর এই দিক দিয়ে দেখেন খুব ভালো লাগতেছে। এখানে আবার পেকবোর্ড আছে, যেটা পেকবোর্ড বিডি বাংলাদেশ থেকে আমাকে পাঠিয়েছে আরেকটি স্পন্সর। হ্যাঁ, আর এখানে তো আছেই বারান্দা, বারান্দাতে আর যায় লাভ নেই, মজা নেই। তবে এটা আমার আসলে অনেক পছন্দের ডিনার ওয়াগন। হ্যাঁ, ভালো টাকা পয়সা খরচ হয়েছে এটাতে। এখন মেরিনের যে জায়গায় থাকা উচিত, মেরিন যে জায়গায় চলে আসছে, ভুল জায়গায় চলে আসছে, মেরিনের যে জায়গায় যাওয়া উচিত, এই যে মেরিনের জায়গায় আমি মেরিনকে নিয়ে আসলাম, এই যে তোমার স্থান। এবং মেরিনের স্থানটা দেখেন কত সুন্দর করে বানাইছে।
আমার স্থান কেন? এখানে আপনার বউ কাজ করবে,
তুমি রান্না কর, তা তুমি মেয়ে মানুষ না, তা রান্না
মেয়ে মানুষের তো কি হইছে? আমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে থাল বাসন মাজবো।
মাছ বা কিন্তু রান্নাঘর তো তোমার মানে পছন্দ কিনা, তোমার তো এটা মানে পছন্দের জায়গা হওয়ার কথা।
এই যে এই জিনিসটা পছন্দ হয়েছে, মানে এই যে কিচেন চিমনি যে জায়গাটা রাখা হয়েছে ক্যাবিনেটে, এটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো চিমনি ওপেন,
প্রত্যেকটা মেয়েই ওনাকে রেসপন্স করে,
দেখছেন চিমনিও আমাকে ভালোবাসে, কিন্তু এই মেয়ে পাত্তাই দিচ্ছে না। এই দেখেন, দেখেন বাতাস যাচ্ছে, কেন যাচ্ছে?
সময় নাই, যাতে রান্না করার পরে ধোঁয়াগুলো এটার মধ্যে চলে যায়। আর এই যে ক্যাবিনেট গুলো সুন্দর সুন্দর ক্যাবিনেট বানাইছে, এগুলো যাতে নষ্ট না হয়ে যায়,
বস, এটা কিন্তু স্পেশাল স্পেল শিট দিয়ে বানানো, যেটা ওয়াশেবল, এটা আপনি পানি দিয়ে কিন্তু ওয়াশ করতে পারবেন এটাকে।
মানে না, ও ধুইতে,
রং যাবে না তো না?
এটা রং কখনোই যাবে না, স্পেল শিটের রং।
মানে আমরা ধুইতে পারবো এটা।
জি রাইট।
যাক, আমরা অনেক গরিব তো, তাই অনেক কিছু অনেক ডিব্বা ডাব্বা এখানে আশেপাশে আছে, তারা অনেক সুন্দরভাবে ডিজাইনটা করছে। হয়তো এখন ভালো লাগতেছে না, বাট বাসাটা যখন খালি ছিল অনেক সুন্দর লাগতেছিল। এই তো। কিন্তু ভাই আসল মালিক কিন্তু পিছনে বসে আছে, সে হচ্ছে প্রতিনিধি। টাকা কিছু কমানো যায়?
এটা তো মানে আমাদের বসের সাথে কথা বলতে হবে। বস তো অনেক কমাই দিচ্ছে আমি যতটুকু দেখলাম। আপনার জন্য তো আসলে অনার করছে বস একটা।
তাহলে আপনি এই ফ্ল্যাটে থাকেন, আমি চলে যাচ্ছি।
বস, বস যায় না বস,
ভাই চলেন, বেরোন বেরোন বেরোন,
বস, বস।
থাকবো না।